এই প্রথমেই নজরে পড়বে একটা বিশাল বড় ফুলকপি। দেখুন ফুলকপি, এটা কোনো লাইভ পারফরমেন্স হচ্ছে উপরে। আর নিচটায় দেখুন, মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। মানেটা বুঝতে পারছেন? ঠাকুরের হাতে ড্রাগন রয়েছে, আর ঠাকুরের ছেলে মেয়েদের। নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি Talaprattoy। আর শতবর্ষ পূর্ণ হয়েছে এই Talaprattoy. একটা কি সুন্দর একটা আর্ট রয়েছে, খুব সুন্দর সমস্ত বাহনগুলোকে নিয়ে। দেখুন সবার বাহনগুলো এখানে রয়েছে। এবার আরো এগিয়ে দেখুন, Talaprattoy এর একশো বছরের এই থিম হচ্ছে bijangan. এই প্রথমেই নজরে পড়বে একটা বিশাল বড় ফুলকপি। দেখুন ফুলকপিটা দেখা যাচ্ছে, বিশাল বড় একটা ফুলকপি, বেশ সুন্দর লাগছে ফুলকপিটা। এগিয়ে যাবো, দেখুন এখানে একটা শ্যাডো পারফরমেন্স হচ্ছে, দেখুন দেখা যাচ্ছে শ্যাডো পারফরমেন্স, বেশ সুন্দর লাগছে এনভায়রনমেন্টটা, বেশ ভালো লাগছে। এবার আরো এগিয়ে যাব, দেখুন অসাধারণ একটা এনভায়রনমেন্ট, অপূর্ব। এখানে কিছু লাইভ পারফরমেন্স টাইপের কিছু হচ্ছে, যেখানে অ্যাক্টিভিটি দেখাচ্ছে। দেখুন এটা কোনো লাইভ পারফরমেন্স হচ্ছে উপরে। আর নিচটায় দেখুন একটা বিচ রয়েছে, মানে একটা বিচ তৈরি করছে, দেখুন একটা সিট। এখান থেকেই চারিদিকটা দেখাই, কি অপূর্ব লাগছে। দেখুন একটা লেখা খুব ভালো লাগছে, লেখাটা দেখুন, মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়। মানেটা বুঝতে পারছেন? যে মানুষই হচ্ছে একমাত্র সেই জীব যারা নিজে নিজের খাবারে বিষ মেশায়, মানে রাসায়নিক সার মেশাচ্ছে।
খুব সুন্দর একটা ভাইবস চারিদিকটা, একটা জায়গা জুড়ে রয়েছে, পুরো একটা থ্রি সিক্সটি ডিগ্রি একটা অ্যাঙ্গেলে বলা যায়, পুরো চারিদিকে ভিউজ রয়েছে, কিছু না কিছু দেখা যাবে চারিদিকে। দেখুন ব্যাপারটা দেখুন কি অসাধারণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন মানে কথাগুলো শুনবেন, যে খাবার উৎপাদন করে সেই কৃষকের ঘরে অপুষ্টি শিশু। দেখুন দেখুন চারিদিকটা দেখুন। আর এইখানে একটা লাইভ পারফরমেন্স হচ্ছে, দেখুন দেখুন দেখুন। চলুন আরো এগিয়ে যাব। মানে জায়গায় জায়গায় খুব সুন্দর লাইভ পারফরমেন্স হচ্ছে, দারুণ লাগছে। এবার এগিয়ে যাব মায়ের দিকে। মা এখানে পুরো অন্য একটা রূপ রূপে রয়েছে। আর ওইখানে নিচেও একটা কোনো লাইভ পারফরমেন্স হচ্ছে। আর এখানে ঠাকুরটা দেখুন, জাস্ট অপূর্ব। এরকম ঠাকুর হয়তো দেখিনি আমি, সত্যি আমি দেখিনি। ঠাকুরের ছেলে মেয়েদের তিনজন ওখানে রয়েছে, আর এখানে গণেশ এখানে রয়েছে ঠাকুরের সঙ্গে। জাস্ট অন্যরকম মা দুর্গার রূপ। আর তাদের বাহনগুলো দেখুন, এই যে এইখানটায় বাহন বাহনগুলো এখানে বাহনগুলো রয়েছে, বাহনগুলো ওনাদের সাথে মা লাঙল নিয়ে রয়েছে। আর একটা কোনো বস্তার মধ্যে দিশাহীন কৃষি চুক্তি লেখা, দেখুন দেখুন দিশাহীন কৃষি চুক্তি, পুরো দেখুন বিশাল বড় মায়ের মূর্তিটা, পুরো অন্যরকম একটা লুক দেখতে পাচ্ছি মায়ের। দেখুন লাঙল হাতে মা। এখানে একটা পারফরমেন্স হচ্ছে। ভাই ওটা কি বুঝিয়েছে? ওটা ওটা কি বুঝিয়েছে ওই জায়গাটা?
ও একটা পোকা, মানে জমিনের ভিতরে থাকে তো, তাই জন্য ও মানে অনেক বড় থিম আছে, বুঝেছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ও একটা পোকা রয়েছে ওর মধ্যে, ওটা ইন্ডিকেট করছে।
ঠিক আছে।
আর মায়ের এই রূপ অসাধারণ, খুবই সুন্দর মায়ের এই রূপ। আর একবার জুম করে একটু দেখিয়ে দিই।
খুবই সুন্দর। এবার আরো সামনের দিকে এগিয়ে যাব। হচ্ছে একটা কিছু লাইভ পারফরমেন্স হচ্ছে, ওদিকেও রয়েছে। মানে কৃষিকাজের সমস্ত কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মানে অতিরিক্ত সার প্রয়োগের ফলে আমাদের কি কি প্রবলেম হচ্ছে, কি কি অসুবিধা হচ্ছে, সব এখানে দেখুন খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এই ব্যাপারটা দেখুন কি সুন্দর লাগছে। দেখুন একটা আগুনের শিখার মতন জ্বলছে, কিন্তু এটা আগুন নয়, এটা লাইট। দেখুন কি অপূর্ব লাগছে, মানে ভেতরে সব জায়গায় রয়েছে এটা।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার।
দেখুন বীজটা আরো ভালো করে দেখাই। এখানে দুজনে বসে কিছু করছে, কিছু লেখালেখি করছে, আর ওপরে লাইট শো হচ্ছে।
এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অবশ্য শিশু।
নিচে কি সুন্দর কৃষিকাজের আর সমস্ত জিনিসপত্র হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে।
বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার আমাদের স্বাধীনতার সমুদায়
দেখুন কনসেপ্টটা কিন্তু দারুণ, বীজ ভঙ্গন। আর এই কৃষিক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার মেশানোর ফলে কি কি অসুবিধা হচ্ছে, কি কি প্রতিক্রিয়া হচ্ছে, সমস্তটাই এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। অসাধারণ। আর মাকে তো দেখালামই, মা এখানে লাঙল নিয়ে আছে। আর মায়ের যা রূপ আমি হয়তো এর আগে কোনো কোনো জায়গায় এরকম রূপ দেখিনি। অসাধারণ লাগছে, অসাধারণ। দেখুন চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। দেখুন
ওই যে আগে বলো, আগে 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 আগে, হ্যাঁ চলো চলো,
দেখুন লাইট জ্বলে উঠলো। মানে লাইভ পারফরমেন্স গুলো এত সুন্দর লাগছে, মানে গায়ে কাটা দিচ্ছে। এখানে কি সুন্দরভাবে লেখা রয়েছে, বীজ জীবনের উৎস এবং খাদ্য শৃঙ্খলের প্রথম যোগসূত্র। আর দেখুন লাইভ পারফরমেন্স। আর একবার চারিদিকটা দেখিয়ে দিচ্ছি একবার যাওয়ার আগে।
এদিকটা আবার দেখিয়ে দিচ্ছি, অসাধারণ লাগছে, খুবই সুন্দর। আমি চাইবো আপনারাও আসুন, দেখে যান এই প্যান্ডেলটি, দারুণ কনসেপ্ট। আর আজ থেকে হচ্ছে, মানে আজ বাইশ তারিখ থেকে সকলের জন্য খুলে দিয়েছে, তো আপনারা আসুন। এখন ফাঁকা ফাঁকা আছে, এখন ভালো করে দেখতে পারবেন। প্যান্ডেলটা বা থিমটা খুব ভালো লেগেছে, খুবই ভালো লাগলো। তো হচ্ছে আমি চাইবো আপনারাও আসুন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।